ইস্তেগফার মানে হলো আল্লাহকে সরি বলা। আস্তাগফিরুল্লাহ এর অর্থ হলো ওগো আল্লাহ সরি, আমি আপনার কাছে মাফ চাচ্ছি। একজন মানুষ যত বড় হয় সে সরি শুনতে তত বেশি পছন্দ করে, আর আল্লাহর চাইতে বড় কেউ নাই, এজন্য আল্লাহ সরি শোনাটাকে সবচাইতে বেশি পছন্দ করেন। হাদিসের মধ্যে এসেছে কতটা পছন্দ করেন দেখেন, হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, নবীজি আল্লাহর কথা শোনাচ্ছেন, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই সুম্মা আস্তাগফারতানি লাগাফারতু লাকা ওয়া লাস্তু উবালি। বান্দা, তুমি যদি গুনাহ করতে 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 আকাশ পর্যন্ত পৌঁছিয়ে দাও, এরপর যদি তুমি আমাকে সরি বলো, আস্তাগফিরুল্লাহ, ওগো আল্লাহ মাফ করে দেন। আল্লাহ বলেন যে তোমার গুনার কারণে মানুষ তোমাকে বিভিন্ন নাম দিয়ে দিয়েছে। কেউ বলেছে বেনামাজি, কারণ তুমি নামাজ পড়ো না। কেউ বলেছে মদখোর, কারণ তুমি মদ খাও। কেউ বলেছে গাঞ্জাখোর, কারণ তুমি গাঞ্জা খাও। মানুষ তোমাকে বিভিন্ন নাম দিয়ে দিয়েছে তোমার গুনার কারণে, কিন্তু তুমি আমার কাছে তওবা করে চোখের পানি দিয়ে ইস্তেগফার করে মাফ চেয়ে নিয়েছ। মানুষ তোমাকে কি বলল, গোটা দুনিয়ার মানুষও যদি তোমাকে খারাপ বলে, আমি আল্লাহ তোমাকে মাফ করার ব্যাপারে কোনো পরোয়া করি না। তওবা এবং ইস্তেগফার, তওবা এবং ইস্তেগফার কেবল যে আমাদের আখিরাতের জীবনের সমাধান তা নয়, আমাদের এই দুনিয়ার জীবনেরও সমাধান। হাদিসের মধ্যে এসেছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। নবীজি বলেন, যে ব্যক্তি বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়বে প্রতিদিন দুইশো, তিনশো, পাঁচশো, একশো, এক হাজার, বেশি করে যে ব্যক্তি আস্তাগফিরুল্লাহ পড়বে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা তাকে সব ধরনের সংকট থেকে, সব ধরনের সমস্যা থেকে মুক্তি দিয়ে দিবেন। কেবল সব ধরনের সংকট সমস্যা থেকে মুক্তি দিবেন তা নয়, অনেক সময় বিপদ দূর হয়, কিন্তু বিপদে পড়ার পর তো আমার পাঁচ লাখ টাকা লস হয়ে গেছে, ওটার ক্ষতিপূরণ কিভাবে হবে? অনেক সময় বিকল্প পথটা জানা থাকে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়ো, আল্লাহ তোমার বিপদ থেকে মুক্তি তো দিবেনই, পাশাপাশি বিপদের কারণে যে ক্ষতি হয়েছে সেটাও আল্লাহ পুষিয়ে দিবেন। আর তৃতীয় যে কাজটা দুনিয়ার জিন্দেগিতে তোমার আল্লাহ করে দিবেন সেটা হলো আল্লাহ অগণিত অসংখ্য সংখ্যায় রিজিকের ব্যবস্থা করে দিবেন। লক্ষণীয় বিষয়, আমি আর আপনি তো মুমিন, এবং কেবল মুমিনই নয়, বরং আল্লাহ যাকে সবচাইতে বেশি মহব্বত করেন তার উম্মত।
আল্লাহ সবচাইতে বেশি মহব্বত করেন আমাদের নবীকে, আমরা তার উম্মত। আল্লাহ কত কিছুকে রিজিক দিচ্ছেন, সাপকে রিজিক দিচ্ছেন, বিচ্ছুকে রিজিক দিচ্ছেন, শুকুরটাকে রিজিক দিচ্ছেন, যেটাকে আমরা নিকৃষ্ট প্রাণী মনে করি। তাহলে আল্লাহ আমার মতো আশরাফুল মাখলুকাতকে রিজিক দিবেন না তা হয় না। তাহলে মূল বিষয় হলো আল্লাহ দিতে চান, আমি নিতে চাই না। আল্লাহ দিতে চান, আমি নিতে চাই না, এটা হলো মূল বিষয়। সমস্যা হলো এই জায়গায়, আল্লাহ আমার বিপদ দূর করতে চান, আমি অবস্থা দ্বারা বোঝাচ্ছি যে না, আমার লাগবে না। একটা চুটকি মনে পড়লো, একবার ইবলিসের সাথে এক বুজুর্গের দেখা। তো ইবলিস ওই বুজুর্গকে বলল, তো দেখো কিয়ামতের দিন আল্লাহ আমাকে মাফ করে দিবেন। তো আল্লাহর ওলি বললেন যে তোমাকে আল্লাহ মাফ করবেন কিয়ামতের দিন, তুমি কি ফাইজলামি পাইছো? আল্লাহ বলেছেন তোর উপর লানত কিয়ামত পর্যন্ত, তা আল্লাহ তোকে কেমনে মাফ করবে? ইবলিস বলল যে দেখো আল্লাহ যে আমাকে মাফ করবেন এটা কোরআন মজিদে আছে। ও কেমনে? আল্লাহ বলেছেন ও রাহমাতি ওয়াসিআত কুল্লা শাইইন, কিয়ামতের দিন আমার রহমত সব কিছুকে ঘিরে রাখবে, তো সব কিছুর ভিতরে আমি ইবলিসে তো আছি, কাজে আল্লাহ আমাকে মাফ করে দিবেন। আসলে এটা দলিল না, দলিলের নামে মিথ্যা, ভণ্ডামি। তো ইবলিসকে ওই বুজুর্গ বকাঝকা করে চলে গেলেন। বেশি ইস্তেগফার কোন জিনিসের সমাধান নয়। একটা ছোট্ট ঘটনা বলি। বিখ্যাত তাবেঈ হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, এক ব্যক্তি তার কাছে আসলো, এসে বলল যে হযরত খুব গুনাহ করেছি, কি করব? হযরত বললেন বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়ো। ওই লোক চলে গেল। কিছুক্ষণ পর আরেক লোক আসলো, এসে বলল হযরত যে এলাকা থেকে এসেছে আমাদের এলাকায় বৃষ্টি হয় না, অনাবৃষ্টির কারণে ফসল হচ্ছে না, সব নষ্ট হয়ে যাচ্ছে, কি করব? হযরত বললেন যে তুমি এলাকাবাসীকে গিয়ে বলো বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়ার জন্য। কিছুক্ষণ পর আরেক লোক আসলো, এসে বলল হযরত কি করব, বিয়ে শাদী করেছি, সন্তান সন্ততি তো হয় না। হযরত বললেন তুমি আর তোমার বিবি বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়ো। কিছুক্ষণ পর আরেক লোক আসলো, এসে বললো যে হযরত কি করব, কি সমস্যা কি? ব্যবসা বাণিজ্য করেছি, লাভ তো হয় নাই, উল্টা লস খেয়েছি, এখন ঋণগ্রস্ত হয়ে গেছি, কি করব? হযরত বললেন বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়ো। যেই আসে তাকেই বলে বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়ো, বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়ো। তো উপস্থিত একজন বিষয়টা লক্ষ্য করেছেন যে আজকে শুধু আস্তাগফিরুল্লাহ জোয়ার উঠছে, যেই আসে তাকেই বলে আস্তাগফিরুল্লাহ পড়ো। তো এই জন্য ওই লোক বললেন যে হযরত ঘটনা কি, সব রোগের কি তাবিজ একটা, আর কি তাবিজ নেই?
হযরত বললেন যে সব রোগের তাবিজ একটা, এটা তো আমি দেই নাই, দিয়েছেন কে? বলেন না, দিয়েছেন কে? ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ বলেছেন বেশি করে ইস্তিগফার করো, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করব। বেশি করে ইস্তিগফার করো, আকাশ থেকে আমি মুষলধারে বৃষ্টি দেব। বেশি করে ইস্তিগফার করো, সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করব। বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়ো, সম্পদ দিয়ে তোমাকে শক্তিশালী করব। বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়ো, জান্নাত দিব, জান্নাতের নহর দিয়ে দিব। বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়ো। আরেকটা ছোট্ট ঘটনা মনে পড়লো, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি একদিন যাচ্ছিলেন, সন্ধ্যা হয়ে গেল। এখনকার যুগের মতো তো যেখানে সেখানে থাকার হোটেল নাই, এজন্য একটা বাড়িতে নক করলেন। বাড়ি থেকে একজন লোক দরজা খুলে দিল। তিনি বললেন যে আমি একজন মুসাফির মানুষ, একটা রাত তোমার কাছে মেহমান হতে চাই, যদি তুমি রাজি থাকো। বাড়ির লোকটা বলে যে কোনো অসুবিধা নাই, আসেন, আমার কাছে মেহমান হন, সমস্যা নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি লোকটার মেহমান হলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি লক্ষ্য করে দেখলেন যে লোকটা হলেন একজন কামার, লোহা পিটায়। ওই লোকটা তার লোহা পিটায়, কামারের কাজ করে আর মুখে জিকির করে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ কৌতূহল হলো যে এতগুলো জিকির থাকতে এই লোকটা আস্তাগফিরুল্লাহর পেছনে পড়লো কেন? এজন্য ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ বলেন যে ভাই ঘটনা কি, তুমি কি আমাকে বলতে পারো যে তুমি এত বেশি আস্তাগফিরুল্লাহ কেন পড়ো? লোকটা বলল যে একটা রহস্যের কথা আছে। রহস্যের কথা হলো এই যে আমি যখনই কোনো বিপদে পড়েছি আস্তাগফিরুল্লাহ পড়েছি, আল্লাহ আমার বিপদ দূর করে দিয়েছে। যখনই আমার মনে কোনো বড় আশা জেগেছে আস্তাগফিরুল্লাহ বেশি করে পড়েছি, আল্লাহ পূরণ করে দিয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন যে তাহলে এর অর্থ হলো হয় তুমি এখন কোনো বড় বিপদে আছো অথবা তোমার মনে বড় কোনো ধরনের আশা আছে, কোনটা? লোকটা বলে যে না, আলহামদুলিল্লাহ বড় কোনো বিপদে নাই, তবে আজ কয়েকদিন থেকে আমার মনে একটা আশা কোত্থেকে যে জাগলো, সেটা হলো এই যে আমার আজ কয়েকদিন থেকে মনে চায় যে এই যুগের সবচাইতে বড় আলেম যিনি, এই যুগের সবচাইতে বড় ইমাম যিনি, তাকে যদি একটা রাত আমার বাড়িতে রাখতে পারতাম, তাকে যদি একটা রাত আমার বাড়ির মেহমান বানাইতে পারতাম।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন যে তোমার ধারণা মতে এই যুগের সবচেয়ে বড় আলেম কে? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি কিন্তু ইমাম বুখারীর উস্তাদ। তো তিনি বললেন যে তোমার ধারণা মতে এই যুগের সবচাইতে বড় আলেম কে? লোকটা বলল, আপনি কি পাগল নাকি? আপনি কি মুসলিম উম্মার কোনো খোঁজ খবর রাখেন না? এই যুগের সবচাইতে বড় আলেমকে এটা তো প্রত্যেক মুসলমানই জানে। এই যুগের সবচাইতে বড় আলেম তো হলেন ইমাম আহমদ ইবনে হাম্বল। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন যে তোমার ধারণা মতে এই যুগের সবচাইতে বড় আলেম ইমাম আহমদ ইবনে হাম্বল, এটাই যদি তোমার ধারণা হয় তাহলে তুমি একটা সুসংবাদ শোনো, তোমার বেশি আস্তাগফিরুল্লাহ পড়ার বরকতে আল্লাহ তোমার এই আশাটাও পূরণ করেছেন, কারণ আমি ইমাম আহমদ ইবনে হাম্বল।